বলো কই কত টিয়া জমছে তোমার এখানটা?
3-4 লাখ।
আমি যাই তুই লাই খাটি আড়ি আবার।
আরে ভাতিজা, বউলে কি করো?
কি কা? খাই।
আরে ভাতিজা, তোমার তিনটা বউ দিছিলাম, ইয়া তিনটা বউ যে দিছিলাম, এই একটা লয়ে দুইটা কই, আরেক একটা লয়ে কি করো?
দুইটা রে দাও কাপড় বলক দিয়া লাগছি।
ও, আর ইটারে?
এটা দিয়া খাই।
কি খাও?
নাই না মানে খাই।
ও নাই না না, আমি মনে করছি তুমি ইয়া কেমনে জানি খা হি খাও। ও ভাতিজা, তা আমার তো তুমি যেটা দিয়া গেছো সেটাও তো খালি কও গুতাও গুতাও, কি গুতাই তুমি তো কইতাম পারি না।
তোমার বড় তাহলে কাপড় বলক লাগাই দাও।
আরে ভাতিজা, তোর অ্যাকাউন্টে 2-3 লাখ দে, আমি তিনটা বেচে তোর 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 তো তিনটা দিয়ে আমি কি করলাম?
তুমি আমার তিন গা।
আর গেলাম।
এনো একটা আছে, আর দুইটা তোমার।
আমি গিয়া কপাল বলক করবো সে আমি বাইরে
কপাল বলক না তো কাপড় বলক।
ও, কাপড় বলক আমি বুঝি না, যাই আয় আবার।
যাও, তোমারটা লইয়া যাও, আমি ওখানে।
আয়ো তাহলে আমরা কপাল বলক করি। অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর। দেখেন গাইস, আমরা কোনো হাঁকতে বসবো, দেখেন আমাদের হাঁকে কি সুন্দর করে বাইর হয়। সেদিন তুমি তাহলে আমার সাইরা দিছো রে। আরে সেদিন তো সাইরা দিছাম, বিরক্ত লাগছে খালি কই এন্দা ও হেন্দা ও হেন্দা ও হেন্দা, কোনটা ধরে কোনটা না ধরতাম। এর লিগে তো আজকে তোমার ভালো লাগছে, এর লাগি তোমার লইয়া বসছি। হ্যাঁ রে দিমু হালার পুতের বউ। হ্যাঁ রে তো দুইটা দিছি, এটি তো আমার বড় বলিস। তখন তুমি এলকা থাকতে আমার বাইরে একটা আসিদ্ধ হতেন, সেটা দিয়ে ভিডিও বানাবো। আয়ো আমরা কপাল বলক করি। আয়ো ভিডিও বানানি শেষ করে আমরা বাইক দিয়ে কপাল বলক একটু বাড়াই একটু। আরে বউ, আমরা যেদিনকে ভিডিও করছিলাম কপাল বলক 10 লাখ ভিউ হইছে, 10 লাখ ভিউ হইছে আর 5 লাখ টাকা হইছে। আয়ো আমরা এটা অ্যাকাউন্টে তুলে নিব।